হাই বন্ধুরা, দেখো আজকে আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি, দেখো এখানে পাট শাক, দু আঁটি পাট শাক নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই বাজার থেকে এনে দিয়েছে। এইটা হচ্ছে কিন্তু মিঠা পাট, খেতে কিন্তু খুবই মিষ্টি। দু রকমের পাট আছে, একটা তেতো পাট, একটা মিঠা পাট। এই মিঠা পাটের আজকে রেসিপি বানাবো, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হাই বন্ধুরা, দেখো এখানে এসে গেছি আবার শাকগুলো বাছতে। দেখো এই যে শাকের শাকগুলো এইরকমভাবে বাছতে হয়। এই যে শাকের যে একটা শুঁয়া অংশ থাকে, আর এই অংশ থেকে বাদ দিয়ে এই ডান্ডি থেকে এই রকমভাবে শাকগুলোকে বেছে নিতে হবে। দিয়ে বেছে বেছে এখন সব রাখছি, তারপরে শাকগুলোকে বঁটিতে কুচিয়ে নিতে হবে। এইরকমভাবেই শাক বাছতে হয়। দেখো চলো, দেখো অনেকগুলো শাক আমি একা বাছতে পারবো না বলে এখানে দেখো শাশুড়ি মাও বেছে দিচ্ছে, দুজনে মিলে শাকগুলোকে বেছে নিচ্ছি, তারপর রান্না বসাতে যাব। দেখো বন্ধুরা, তারপর আমি দেখো এখানে রান্না করতে চলে এসেছি। আমি সোয়াবিনের তরকারিটা প্রথমে বানাবো। দেখো এখানে আমার দেখো দেখো এখানে হচ্ছে আমি সব সোয়াবিন আর আলু ভেজে রেখেছি। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি গরম মশলা গোটা আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি প্রথমে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপরে এবার দেবো পেঁয়াজটা, ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো ওইদিকে বাচ্চারা খেলছে, ওরা চেঁচামেচি করছে। চলো দেখো তারপর শাকগুলোকে দেখো এভাবেই ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তারপর ভাজবো। চলো দেখো আমার তেলটা গরম হয়ে এসেছে। তারপর আমি দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দেখো আমি সে পেঁয়াজটা প্রথমে দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নেবো। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। তারপরে দেখো রসুন কুচিয়ে রাখছিলাম, সেই রসুনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা দেখো ভাজা হবে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এই পাট শাকটা ভাজবো। দেখো এবার কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেবো। তারপরে এর উপরে আমি শাকটা দেবো। তারপর দেখো এর মধ্যে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখো আমার শাকটা ভাজা হয়ে গেছে, কেমন শুকনো ঝরঝরে হয়ে ভাজা হয়েছে। হাই দেখো বন্ধুরা, আবার চলে এসেছি রান্না বান্না করে খেতে চলে এসেছি। দেখো এখানে বানিয়েছিলাম শাক ভাজা আর একটু মানে সোয়াবিনের তরকারি বানিয়েছিলাম। শাকটা কিন্তু খুবই সুন্দর খেতে লাগছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।